এটা দেখতে পারবেন কিমা এবং হিটার সহ থাকবে। এটা ডিপ ফ্রায়ার মেশিন, ঠিক আছে, তেলটা ফ্রাই করতে পারবেন।
হুম হুম
এটা প্রাইস সোলার চার্জ হবে, সাথে হচ্ছে স্পিকার পেয়ে যাবেন
জ্বালানো। হুম হুম
এই জায়গায়, ঠিক আছে, চার্জ লাইট। আর এখানে হচ্ছে রেডিও আছে, হ্যাঁ সোলার।
সোলার সিস্টেম।
এটা দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা। এটা হচ্ছে আপনার পোর্টেবল এসি, এটা হচ্ছে এক টন, ইরবা কোম্পানি।
হুম
একটা দুইটা তিনটা চারটা কফি মেশিন আছে।
হুম
এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা করে, মাইক্রোফোন সহ ব্লুটুথ।
হুম
এগুলোর প্রাইস হচ্ছে বারো ভোল্টের একশো এমএএইচ ব্যাটারি। এগুলো যদি কেউ নেন এগুলো উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল সবজি বক্স।
হুম
এবং হচ্ছে সিঙ্গারের বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আপনার গুগল টিভি।
হুম
এটা হচ্ছে আমাদের অপশনের টিভি, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে সনি ডেক্সের, এটাতে আপনার ব্লুটুথ সহ আকারে থাকবে।
হুম
একটা দুটা তিনটা চারটা সাফ ওভার সহ থাকবে, দুটো স্পিকার, ঠিক আছে।
হুম
এই স্পিকার গুলো দেখেন, এই দুইটা মিল একটা সেট, ঠিক আছে, পাইনো।
হুম হুম
আর হচ্ছে একটা আজোয়া কোম্পানি। এয়ারগুলো দেখতেছি, কিন্তু এগুলো আমাদের জাহাজের না, এগুলো আমাদের অপশনের পুরাতন অপশন থেকে নেওয়া, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে water dispenser, hot and cool, normal দুটোটা করবে।
হুম হুম হুম
ইনভার্টার জেনারেটর, বুঝছেন? এগুলো হচ্ছে দুই কিলো আছে, এক কিলো আছে, আড়াই কিলো আছে জেনারেটর। আর এই গিটারগুলো দেখতে পাবেন, ঠিক আছে। এটা আড়াই হাজার টাকা, আর এটা নিলে দুই হাজার টাকা। এটা রুম হিটার, শীতকাল চলে আসতেছে, ঠিক আছে। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস ক্যারিয়ার এক টন এসি, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছে পারবেন। আপনার জেনারেলের আপনার চার টন এসি, এগুলোকে বলা হয় যে আপনার সিলিং এসি বলা হয়। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে ম্যানুয়াল রানিং মেশিন,
হুম মানে ব্যায়ামের।
হ্যাঁ ব্যায়ামের রানিং মেশিন, ঠিক আছে।
ও হুম
এখানে আপনার, ঠিক আছে, ডিসপ্লে শো করতেছে, হ্যাঁ
মানে আপনি কতটুকু মানে রান্না হচ্ছেন তা এখানে শো করতেছে না?
এখানে শো করতেছে। এখানে অনেকগুলো গিজার আছে, ঠিক আছে।
হুম।
গিজারটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মোমেনা মেরিন স্টোরে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের নতুন পুরাতন ইলেকট্রিক্যাল মালামাল। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এটা দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা। তারপর এটা নিতে পারবেন ওসাকা জাপান আড়াই হাজার টাকা, নোভা আছে আড়াই হাজার টাকা, ওয়েলফুল আমেরিকান, এটা হচ্ছে মাইক্রোওয়েভ, ভিতর সম্পূর্ণ এসএস।
হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা এটা প্রাইস।
হুম
তারপর হচ্ছে এখানে এসি দেখেন, এটা হচ্ছে আপনার পোর্টেবল এসি, এটা হচ্ছে এক টন, ইরবা কোম্পানি।
হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা এটা প্রাইস।
হুম
তবে আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, তেইশ হাজার টাকা, ঠিক আছে। তিনটা চারটা কফি মেশিন আছে, এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা করে এগুলো প্রাইস।
হুম
তারপর হচ্ছে এটা স্কেল আছে আপনার বেবি স্কেল, এগুলো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। এগুলো মিনি জেনারেটর গুলো দেখতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। দুটা
এটা এটা কয়টা বাতি জ্বালানো যাবে, কয়টা ফ্যান জ্বালানো যাবে, কত কিলো?
এটা কিলো ওয়াট হিসাব করে ওনারা চালাবেন। এগুলো হচ্ছে হাফ কিলো হচ্ছে একটু কম হবে বা বেশি হবে।
হুম।
ঠিক আছে? যদি দুটা যদি একটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, যদি দুটো কেউ যদি নেন একসাথে তাহলে এগুলো প্রাইস রাখবো চার হাজার টাকা।
ডিজেলে চলে না অকটেনে চলে?
এগুলো অপশন চলবে এগুলো আপনার। আর এখানে হচ্ছে কম্পিউটার কিবোর্ড, এগুলো হচ্ছে ব্লুটুথ কিবোর্ড, ঠিক আছে?
হুম
এগুলো পুরোটা হচ্ছে প্যাকেজে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম
আর এগুলো চারটা মিলে হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো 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 চারটা মিলে। আর আমাদের কাছে পাকিস্তানি ফ্যান আছে আপনার, এটা হচ্ছে চার পাকা, এটা হচ্ছে পাঁচ পাকা। এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে। তারপর ওখানে এক গোড়া মোটর আছে, ঠিক আছে, নিতে পারেন মোটর এক গোড়া।
মোটর কত?
এগুলো প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে এগুলো প্রাইস।
হুম, এর প্রাইস কত?
এগুলো চার্জার নেই, কোনো কিছু নেই, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে মাত্র আপনার এক হাজার টাকা করে এগুলো প্রাইস চলবে, ঠিক আছে?
হুম
এটা মাইক্রোফোন সহ ব্লুটুথ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা করে এগুলো প্রাইস।
হুম
আর এই ব্যাটারিগুলো দেখা দেন কেলং ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা।
বারো ভোল্টের একশো এমএএইচ ব্যাটারি। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা করে এগুলো প্রাইস পনেরোশো টাকা পড়বে।
হুম
এটাও পনেরোশো টাকা, এটা অনেক হেভি।
মাইক এগুলো?
হ্যাঁ, এটা স্কেল আছে, আবার হাইট মাপার জন্য ইয়েও আছে এটা, ঠিক আছে? এটা যদি কেউ নেন পাঁচ হাজার টাকা। আর এটা হচ্ছে আড়াইশো কেজি, টান্টা কোম্পানির আড়াইশো কেজি স্কেল, এটা যদি কেউ নেন চার হাজার টাকা পড়বে।
হুম হুম
ওয়াশিং মেশিন এটা দেখতে পারবেন সিঙ্গারের, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, এটা প্রাইস ভাইব্রেশন মেশিন, ঠিক আছে?
হুম
এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
মেসেজ মেশিন, ভাইব্রেশন।
হ্যাঁ, আর এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা। এখানে অনেকগুলো উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল সবজি বক্স এবং চাবি সহ।
এটা কি এক দরজা?
হ্যাঁ, এগুলো হচ্ছে এক দরজা, ঠিক আছে?
হুম
এই দেখেন, এগুলো আমাদের কাছে চারটা কালার আছে অ্যাভেলেবেল, একটা গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে সিলভার কালার, ঠিক আছে?
হুম হুম
নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা করে এগুলো প্রাইস হবে এক দরজা, ঠিক আছে? দেখেন, আর এই রাইস কুকারগুলো দেখে দেন, ঠিক আছে? এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। আর এটা হচ্ছে সিঙ্গার রাইস কুকার, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
হুম হুম
আবার এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর এখানে দেখেন, এটা হচ্ছে জার্মানি ফ্রাই প্যান, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আর এখানে খামি মিক্স করার জন্য ইয়ে আছে একেবারে ইনটেক, এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। কীটনাশক অ্যাসিড, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, এটা প্রাইস ষোলো লিটার। আর এখানে একটা টুল বক্স, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে সতেরোশো। হুন্ডাই রাইস কুকার অপশনের নতুন দুই বাটি, এগুলো প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা করে এগুলো প্রাইস। তারপর পার্লারের থেরাপি, এগুলো প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে এগুলো।
হুম
সিঙ্গারের বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আপনার গুগল টিভি, এই যে গুগল পে, ঠিক আছে?
হুম হুম হুম
নেটফ্লিক্স সব কিছু চালাতে পারবেন। এগুলো যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা। আর এখানে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, এটা এলইডি স্মার্ট টিভি, ঠিক আছে?
হুম হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, এটা প্রাইস আর এক হাজার টাকা ডিসকাউন্ট পনেরো হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে সনি, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি আপনার ফ্রেমলেস, এটাতে আপনার ভয়েস কন্ট্রোল সহ পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আমাদের অপশনের টিভি, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম
এটাতে প্রাইস হচ্ছে আপনার আলোচনার সাথে রাখতেছি, ঠিক আছে?
হুম
আর এখানে দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, ঠিক আছে?
হুম
নেট টাকা এখন চলে দেখা দিতে পারতেছেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চালু। এই টিভিটা যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা করে এগুলো রাখবো, পঞ্চাশ ইঞ্চি এলইডি, ঠিক আছে? এটা তেইশ হাজার টাকা রাখবো। তারপর এখানে দেখেন, এটা হচ্ছে মিনিস্টার, মিনিস্টারে আপনার অপশনে কাপ ডিসপ্লে, ডিসপ্লেটা একটু দেখা দেন, দেখা যাচ্ছে না, এই দেখেন কাপ ডিসপ্লে, ঠিক আছে।
হুম হুম
এটা র্যাম রোম হচ্ছে দুইশো ষোলো।
হুম
আর এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে।
হুম ওকে।
আর এখানে একটা আছে সিঙ্গারের, এটা নিতে পারবেন, এটা বারো হাজার টাকা এটা প্রাইস। তারপর এখানে স্যামসাং এর মনিটর হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হুম ভালো এগুলো। হুম
এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে এগুলো প্রাইস। প্যানাভিশন বক্স টিভি চোদ্দ ইঞ্চি, এখানে আরো দুটো আছে, ঠিক আছে।
হুম হুম
এগুলো যদি কেউ নেন আরো দুটো আছে স্যামসাং এর, ঠিক আছে, পনেরোশো টাকা করে এগুলো প্রাইস নিতে পারবেন।
হুম
তারপর এখানে দেখা যায় এটা হচ্ছে সনি ডেক্সের, এটা হচ্ছে সনি ডেক্সের, এটাতে আপনার ব্লুটুথ সহকারে থাকবে, একটা দুটা তিনটা চারটা সাফ বসাও থাকবে, দুটো স্পিকার, ঠিক আছে।
হুম হুম হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা এটা প্রাইস। তাও এটার সাথে একটা সাফ বসাও যদি দিয়ে দিই এটা প্রাইস রাখবো আমরা মাত্র তেরো হাজার টাকা এটা প্রাইস। আপনার ভিডিওর জন্য আরেকগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে ওয়ালটনের এয়ার কুলার।
ও
তবে আমাদের যে ওয়ালটনের যে দুটো এয়ার কুলার দেখতেছি কিন্তু এগুলো আমাদের জাহাজের না, এগুলো আমাদের অপশনের পুরো অপশন থেকে নেওয়া, ঠিক আছে।
হুম হুম প্রাইস কত?
এগুলো প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে। আর এখানে একটা টাওয়েল ফ্যান আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা প্রাইস। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে।
এটা কি এয়ার কুলার?
হ্যাঁ এগুলো হচ্ছে এয়ার কুলার এটা। তারপর এখানে দেখতে পারবেন মিয়াকো কোরিয়ান ব্র্যান্ড, অনেক বড় এয়ার কুলার। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে।
হুম
এখানে অনেকগুলো এয়ার কুলার দেখতে পারবেন, হানিওয়েল আছে, তারপর এখানে হানিওয়েল আছে, পাঁচ হাজার ছয় হাজার টাকা এরকম রেঞ্জের মধ্যে এয়ার কুলার পাবেন। আর এখানে এটা হচ্ছে water dispenser, hot and cool, normal দুটোটা করবে, এবং এখানে সুইচ টিপ দিচ্ছেন, এখানে পানি বের হবে।
এটা কি ভাইয়া? হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা এটা প্রাইস।
আচ্ছা
এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, আর এটা নিলে পাঁচ হাজার টাকা, আর এটা পাঁচ হাজার টাকা পড়বে। তারপরে হচ্ছে এখানে পানির ফিল্টার আছে, এখানে একটা পানির ওয়াটার ডিসপেন্সার আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে দেখেন এই এয়ার কুলার, এগুলো যারা পাইকারি বিজনেস করার জন্য চাইলে এগুলো নিতে পারবেন। এগুলো এভারেজ পাইকারি পড়বে আপনার পনেরোশো টাকা করে এগুলো প্রাইস পড়বে, ঠিক আছে।
হুম হুম
আর যারা এখন যেহেতু গরম পড়তেছে, ঠিক আছে, জুস টুস এগুলো খাওয়া খুবই প্রয়োজন এখন, ঠিক আছে। ন্যাশনাল ব্র্যান্ডগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এগুলো দেখে দেন, একটা খোলা আছে এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ন্যাশনাল, ইউজ করতে পারবেন মাংস কিংবা এবং হচ্ছে আদা রসুন যা আছে সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
হুম
এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা করে এগুলো প্রাইস।
হুম
আর এখানে আমাদের কাছে যারা একটু হেভি ভালো মানে খুঁজতেছেন তাহলে এগুলো নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে। তারপর এখানে একটা এলজি আছে, ঠিক আছে, এক হাজার ওয়াট।
হুম
আর এখানে হচ্ছে ন্যাশনালের বারোশো ওয়াট। এই প্রোডাক্টগুলো যদি কেউ নেন, ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার আলোচনার সাথে।
হুম
আর এখানে একটা মডিলেক্স ব্লেন্ডার আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা এটা প্রাইস, ঠিক আছে। আর একটা স্টিলের ব্লেন্ডার আছে, এটা খুবই ইউনিক, এটা অনেক হেভি। এটা যদি কেউ নেন এটা প্রাইস আলোচনা সাপেক্ষে রাখবো।
ঠিক আছে। আর হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে যমুনা, এটা হচ্ছে মাল্টি ব্লেন্ডার। এখানে অনেক রকমের আইটেম দেখতেছেন, ঠিক আছে।
হুম
দেখেন জুস একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অনেকগুলো আইটেম বাটি দেখতেছেন।
হুম
এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে আমরা আগে ভিডিও দিয়ে দিচ্ছি পাঁচ হাজার টাকা, তবে আপনার ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
হুম
আর তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, বিয়াল্লিশশো টাকা। আর এখানে হচ্ছে ডিপ ফ্রায়ার মেশিন আছে, এটা হচ্ছে একটা ডিপ ফ্রায়ার, একেবারে ইনটেক ফ্রেশ।
হুম
এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
ফ্রাই করার জন্য।
হ্যাঁ, এখানে শীতকাল চলে আসছে, রুম হিটারগুলো চালিয়ে নিতে পারবেন।
প্রজেক্টর প্রজেক্ট
এগুলো হচ্ছে দশ করে, ঠিক আছে।
হুম
এগুলো প্রাইস হচ্ছে নয় হাজার টাকা করে।
হুম
আর আমাদের কাছে এখানে প্রজেক্টর অনেকগুলো আছে, এখানে হচ্ছে এ গ্রেড আছে, এই তিনটা হচ্ছে এ গ্রেড।
হুম
আর এখানে বি গ্রেড, সি গ্রেড এবং ডি গ্রেড অনেকগুলো প্রজেক্টর আছে। যার যেটা দরকার হবে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, যা আমার A grade, B grade, C grade যা যেটা দরকার হয় ভয়েস দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা প্রাইসগুলো বলে দিব, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ডিহিউমিডিফায়ার, এগুলো অ্যাভারেজ প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
এভারেস্ট হিউমিডিফায়ার গরম এবং ঠান্ডা দোনোটা দিবে।
ডিহিউমিডিফায়ার এসি না, এসি সাথে ভাব দূর করার জন্য এটা মূলত ইউজ করা হয়, ঠিক আছে।
হুম
এগুলো প্রাইস হচ্ছে আট হাজার টাকার উপর, এখানে অনেকগুলো আছে। আর এগুলো হচ্ছে ক্লক, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
হুম
এগুলো প্রাইস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা।
মোবাইল চার্জ দেওয়ার জন্য। হুম
এগুলো হচ্ছে ইনভার্টার জেনারেটর, বুঝছেন?
হুম হুম
এগুলো হচ্ছে দুই কিলো আছে, এক কিলো আছে, আড়াই কিলো আছে জেনারেটর।
হুম
চাইলে এগুলো নিতে পারবেন, তেলও বিদ্যুৎ সাশ্রয় হবে এগুলো। এগুলো যদি কেউ নেন, এগুলো প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে এটা প্রাইস। আর এখানে ইয়ে আছে ভ্যাকুয়াম মেশিন, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এখানে আরেকটা আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। এটা আড়াই হাজার টাকা, আর এটা নিলে দুই হাজার টাকা, এটা প্রাইস দুই হাজার আড়াই হাজার টাকা। আর ফটোকপি মেশিনগুলো দেখা যায়, এগুলো পাওয়ার আসে একদম চেক করে দেখা দিব, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা করে এগুলো প্রাইস। আর এখানে ওয়েট স্কেল আছে, চাইলে এগুলো নিতে পারবেন এক হাজার টাকা করে ওয়েট স্কেল।
হুম
ওশানো জাপানি মাল, আর হচ্ছে বুরুশকা, এটা হচ্ছে জার্মানি মাল।
হুম
ইয়া রুম হিটার, শীতকাল চলে আসতেছে, ঠিক আছে। এগুলো যদি কেউ নেন, এগুলো প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে।
একটু কম হবে না ভাইয়া?
কম যদি বেশা বেশি নেয় তাহলে কম রাখবো, যেহেতু এগুলো ছোটো থাকে আইটেম, ঠিক আছে, সেজন্য আমি ওরকম ইয়া চাচ্ছি না, ঠিক আছে। এগুলো দেখেন, এই দুইটাও মিল একটা সেট, ঠিক আছে, পাইনো।
হুম হুম হুম
আর হচ্ছে একটা আজোয়া কোম্পানি, এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। আর যদি তিনোটা যদি একসাথে কেউ নেয় তাহলে প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
এগুলো হুম
আর এখানে একটা রুম হিটার আছে মিয়াকো, এটা আবার মুভিং টুভিং সবকিছু করবে, এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এটা প্রাইস, ঠিক আছে। সোলার টর্চ সবকিছু আছে। আর এটা হচ্ছে হেভি পাওয়ারই, যাদের আপনার মাছের ইয়ে আছে তাদের চাইলে এগুলো নিতে পারবেন।
হুম
এটা হেভি পাওয়ারই, এগুলো প্রাইস আলোচনা সাক্ষাৎ রাখতেছি। এটা হচ্ছে কাঠ ফিনিশিং করার জন্য, রান্দা বলানোর জন্য।
জি হুম হুম
আর এটা হচ্ছে গাছ কাটার, ঠিক আছে, নিতে পারবেন। এই ড্রিল মেশিনগুলো নিতে পারবেন, ঠিক আছে। কয় এটা ড্রিল মেশিন চোদ্দোশো বিশ ওয়াট। তারপর এখানে হচ্ছে গাছ কাটার জন্য এটাও আছে করাত, এটাও নিতে পারবেন। আর এখানে হচ্ছে রিচার্জেবল ড্রিল মেশিন আছে, আমি দেখাই আপনাকে, একেবারে ইনটেক, ঠিক আছে। ক্যাটালগ বই সহকারে থাকবে আপনার।
হুম
এটা হচ্ছে বারো পনেরো ভোল্ট বারো ভোল্টের একটা ব্যাটারি সহ থাকবে। আর এখানে হচ্ছে একশো পিস ড্রিল মেশিন থাকবে, সান পাওয়ার একশো পিস ড্রিল মেশিন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
হুম
আর এখানে হচ্ছে টয়োটা জাপানি হ্যামার ড্রিল, ঠিক আছে, চাইলে এগুলো নিতে পারবেন।
হুম লাইট লাইট জ্বালান জ্বালান
লাইট লাইট টর্চ লাইট এবং হচ্ছে সোলার চার্জ হবে, সাথে হচ্ছে স্পিকার পেয়ে যাবেন।
জ্বালান না।
হুম হুম
এই দেখেন, ঠিক আছে, চার্জ লাইট। আর এখানে হচ্ছে রেডিও আছে, হ্যাঁ সোলার সিস্টেম রেডিও আছে।
সোলার সিস্টেম, আবার রেডিও আছে। হুম
এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে।
হুম
তারপর এটা রেডিও আছে, এগুলো এক হাজার টাকা করে। আর এখানে স্টেবিলাইজার আছে, এক হাজার থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর সফটনার এগুলো আছে তিনশো টাকা করে, সফটনার কাপড়ের সফটনার, কাপড় সুগন্ধি করার জন্য।
হুম এগুলো কি ভাইয়া?
আর এখানে কয়েকটা গ্যালভিং মেশিন আছে, এগুলো নিতে পারবেন চোদ্দোশো বিশ, ঠিক আছে। হচ্ছে সানিয়া ব্র্যান্ডের মাংস কিমা মেশিন, ঠিক আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এটা প্রাইস।
হুম
আর এখানে একটা আছে, এটা দেখতে পারবেন কিমা আবার হিটার সহ থাকবে, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে পাউরুটি টুস্টা করা, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। আর এখানে একটা আছে ডিপ ফ্রায়ার মেশিন, ঠিক আছে, তেলটা ফ্রাই করতে পারবেন, এটা প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
হুম
আপনাদের জন্য আরো পাঁচশো টাকা কম, ঠিক আছে।
ধন্যবাদ।
আর এটা হচ্ছে নেট বক্স, চাবি সহ আছে এটাতে।
আচ্ছা, এটা মানে নেটের বক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ নেটের বক্স, দেখেন ভিতরে ফ্রেশ, মাল্টিপ্লাগ, কেবল সবকিছু আছে, নেট কেবল, ঠিক আছে।
হুম হুম
এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। তবে আপনার ভিডিওর জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা হলে নেট বক্সটা নিতে পারবেন।
হুম ধন্যবাদ।
এটা হচ্ছে এসি, ক্যারিয়ার এক টন এসি, এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
আর এটা দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার বাটারফ্লাই আছে, এগুলো হচ্ছে দেড় টন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা এগুলো প্রাইস। তারপর এখানে আরেকটা আছে গ্রে, এটা দেখতে পারবেন, এটাও দেড় টন, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, এটা প্রাইস হবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আসেন আমাদের এখানে আরেকটা আছে প্লটিস ব্র্যান্ড, এটা দেখা যায় প্লটিস, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা এটা প্রাইস।
হুম
তারপর আসেন এটা হচ্ছে দুই টন, এটাও সেম প্লটিস ব্র্যান্ড, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, এটা প্রাইস পারবে।
হুম জি হুম
কিন্তু এগুলো যে এসিগুলো দেখতেছেন ওগুলোর সাথে আপনার রিমোট পাবেন না, মাস্টার রিমোট ইউজ করে নেবেন, ঠিক আছে।
হুম
আর এগুলো হচ্ছে আপনার চার টন করে ইয়া এসি, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে মিডিয়া এসি, এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা প্রাইস। আর এখানে দেখতে পারবেন আপনার জেনারেলের আপনার চার টন এসি, এগুলোকে বলা হয় যে আপনার সিলিং এসি বলা হয়, এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা এটা প্রাইস।
হুম হুম
তারপর এখানে আরেকটা আছে নেসিয়া ইলেকট্রিক, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা প্রাইস, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
তারপর এখানে দেখেন এরিস্টনিক গিজার আছে, এই এরিস্টনিক গিজারগুলো আমাদের কাছে, হ্যাঁ শীত আসতেছে, তাহলে এই গিজারগুলো চাইলে আপনারা নিতে পারবেন।
ভাইয়া, সামনে যেহেতু শীত আসতেছে, তাহলে আমাদের গিজারের প্রয়োজন। হুম হুম
এখানে দেখেন এরিস্টনিক গিজার আছে, অনেকগুলো আছে এরিস্টনিক গিজার, এগুলো যদি কেউ নেন এগুলো আপনার চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে এই গিজারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
তারপর এখানে একটা গিজার আছে, এটা আবার সম্পূর্ণ স্টিলের, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা এটা প্রাইস, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম।
হুম জি, মানে ব্যায়ামের।
হ্যাঁ দেওয়া হয় রানিং মেশিন, ঠিক আছে। এটাতে আপনারা চাইলে আপনারা দৌড়াতে পারবেন, এখানে বুক ডাউনের ইয়ার সিস্টেম আছে, ঠিক আছে।
ও হুম
আর প্লাস এখানে একটা ইয়ে আছে, মানে পেটের ভুঁড়ি কমানোর জন্য, তো এটা নাই, যার কারণে হচ্ছে এটা কম রেটে দিয়ে দিচ্ছি।
হুম জি
এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে।
হুম
তারপর এখানে আরেকটা আছে, এখানে দেখতে পারবেন একের ভিতরে অনেক কিছু আইটেম পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনি এটা দৌড়াতে পারবেন ম্যানুয়াল, আর এখানে হচ্ছে একটা হাইড্রোলিক আছে, এটা হচ্ছে হাইড্রোলিক ওঠানামা করার জন্য, ঠিক আছে,
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
ওঠানামা করবেন, মানে বা যাদের হাঁটতে অসুবিধা হয় তাহলে এটাতে চালিয়ে করতে পারবেন।
হুম
তারপর প্লাস হচ্ছে এখানে একটা ভাইব্রেশন মেশিন দেওয়া আছে পেটে ভুঁড়ি কমানোর জন্য।
হুম
প্লাস এখানে আরেকটা আছে, ওটা ভুঁড়ি কমানোর জন্য, পিছনে যেহেতু ভিডিও দেখাতে পারতেছি না, যারা নিবে তাদেরকে আমরা ভিডিও কলে চালা দেখা দিব।
হুম
আর এখানে একটা বুক ডাউনের ইয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে হচ্ছে বেলিভেন্স, ঠিক আছে?
দোনোটা এক সিস্টেমে এক এক হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিক্স প্যাকেট বেলিভেন্স চেয়ার বলে, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। আর এখানে একটা এটা ব্যায়ামের, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা।
হুম
আর এখানে ব্যায়ামের সাইকেল আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা এটা প্রাইস।
আচ্ছা। হুম
আর এটা হচ্ছে অনেক হেভি মানের একটা, সম্পূর্ণ পুরোটা হচ্ছে আপনার লোহা, যদি আপনি ধরেন তাহলে জিনিসটা বুঝতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে লোহার বডি।
হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে?
হুম
আর এখানে আরেকটা আছে, এটাও সাইকেল, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা এটা প্রাইস।
হুম
আর এখানে আরেকটা আছে সাইকেল, এটা চালা দেখা দিচ্ছি। এবং এদিকে আসেন একটু,
হুম
এখানে আপনার ঠিক আছে ডিসপ্লে শো করতেছে, হ্যাঁ
মানে আপনি কতটুকু মানে রান্না হচ্ছেন তা এখানে শো করতেছে না?
এখানে শো করতেছে, ঠিক আছে?
হুম
আর এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা প্রাইস। আর এখানে অনেকগুলো গিজার আছে, ঠিক আছে?
হুম
গিজারটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
এগুলো কয় লিটারের গিজার?
এগুলো হচ্ছে পঞ্চাশ লিটার করে, ঠিক আছে?
আচ্ছা। হুম
সরি এটা সাতষট্টি, এই দেখেন সিক্সটি সেভেন লিটার, ঠিক আছে?
সাতষট্টি লিটার।
হ্যাঁ এখানে লেখা আছে।
হুম
আর অ্যাক্সেসরি সহ থাকবে, ফাইভ ফিটিং থাকবে, ঠিক আছে?
হুম হুম
ছয় হাজার টাকা। আর এখানে যে দেখতেছেন এগুলো হচ্ছে মিডিয়া গিজার, এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম
আর এগুলো হচ্ছে মানি কাউন্টার মেশিন, যা শুধু পাওয়ারটা আসে কিনা এতটুকু চেক করে দিব, বাকি অপারেটিং বুঝি না, যদি কেউ নেন মাত্র হচ্ছে বারো হাজার টাকা এটা প্রাইস।
হুম আচ্ছা।
তারপরে হচ্ছে এখানে আপনার একটা অ্যাপোলো, এটা হচ্ছে আপনার পোর্টেবল এসি।
হুম হুম
এটা হচ্ছে আমরা চালাইছি, লাইন আসতেছে না, হয়তো গ্যাসে কোনো প্রবলেম আছে, যারা নিবে ওকে করে নিবে, ঠিক আছে?
হুম
কাজ করে ওনারা ওকে করে নিবে।
হুম
মাত্র হচ্ছে আপনার দশ হাজার টাকা এটা পেট্রোল এসি আছে রিমোট সহ।
হুম হুম
এটা আউটডোর, এটা হচ্ছে ইনডোর, ঠিক আছে?
হুম
এটা যদি কেউ নেন বিশ হাজার টাকা প্রাইস। আর এখানে আরেকটা আছে একশো দশ ভোল্টের, ওইটা উইন্ডো এসি, এটা নিয়ে এটাও এসি, উইন্ডো এসি, এটাও নিয়ে কাজ করাতে হবে যিনি নিবে, ঠিক আছে?
এটা এসি। হুম হুম হুম
আমরা লাইন দিছি, লাইন আসতেছে না, কাজ করা নিতে হবে, মাত্র দশ হাজার টাকা এটা প্রাইস। আর এখানে ওয়েলফুলের একটা আমেরিকান ওয়াশিং মেশিন, ঠিক আছে?
এটা কি ওয়েল ফুল?
হ্যাঁ ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন চোদ্দ কেজি, ভিতরে ড্রাম সহ দেখা দেন, এসএসএর ড্রাম, হ্যাঁ চোদ্দ লিটার, এই যে দেখা আছে, ঠিক আছে?
হুম চোদ্দ লিটারের। হুম
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা এটা প্রাইস। তবে আপনার ভিডিওর জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
ধন্যবাদ। হুম বলেন।
এটা হচ্ছে ব্যায়ামের মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে ঝাঁকুনি দিবে, তবে এটা যে নিবে কাজ করে নিবে, আমি বলে দিচ্ছি ভিডিওতে, ঠিক আছে?
হুম
কাজ করে নেবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর একটা হচ্ছে আপনার এখানে রানিং মেশিন, ইলেকট্রিকের রানিং মেশিন, এটা ভাইব্রেশন মেশিন সহ আছে, আবার এখানে চাইলে ব্যায়াম করার জন্য বুক ডাউন বা উল্টো বুক ডাউন চাইলে আপনারা দিতে পারবেন, কারেন্টের মাধ্যমে চলবে। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ চালু আছে। আর এই ফ্যানগুলো দেখতে পারবেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ফ্যান জিএফসি, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর এখানে একটা ফ্যান আছে, এটা এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এটা প্রাইস। তবে এটা নিলে একটু কাজ করাইতে হবে, ঠিক আছে।
বলেন,
এখানে একটা এসি আছে, এটা হচ্ছে জেনারেল কোম্পানি, এটা আমরা দেখছি চালাইছি, ঠিক আছে, শুধু ফ্যান চলে।
এটা এটা কয় টনিং
এটা হচ্ছে আপনার দুই টন হবে, ঠিক আছে, জেনারেল কোম্পানি দুবাই। এটাও নিয়ে কাজ করতে হবে, কম রেটে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
বলেন?
এই অ্যালুমিনিয়ামের সিঁড়িগুলো দেখতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয় ধাপের সিঁড়ি, ঠিক আছে। দেড়শো কেজি আপনার লোড নিতে পারবে। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার নয় ধাপের সিঁড়ি অ্যালুমিনিয়াম, এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে।
তারপরে বেসিন
বেসিন গুলো আমাদের কাছে এগুলো সিরামিক্স এর বেসিন, ঠিক আছে। এগুলো আপনার ফাইভ ফিটিং সহকারে আছে, এগুলো আবার সম্পূর্ণ পিতলের। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে এগুলো প্রাইস হবে।